প্রশ্ন, যোগ্য অযোগ্য ছাব্বিশ হাজার, সবাই ফেলছে চোখের জল, কেড়ে নিয়েছে ছাব্বিশ হাজারের সরকারি চাকরির স্থল। ঘুষ দিয়ে যারা নিয়েছে চাকরি তাদের এই পিছনে ঘেউ ঘেউ। ঘুষ নিয়েছে যে অপরাধীরা, জেনেও ধরেনি তাদের কেউ। ঘুষধারীরা যে বিশাল চেন পাতাল হতে আকাশ, জেনেও তাই করেনি কেউ তাদের নাম পরিচয় প্রকাশ। যোগ্য চাকুরে খাচ্ছে মার, প্রতিবাদ কি করে? নির্গত হচ্ছে তাদের শরীরের রক্ত পুলিশের নির্মম প্রহারে। নারী কি পুরুষ মানেনি পুলিশ, সবারই করছে অমানসিক প্রহার। তিন মাসে ফিরিয়ে দিতে হবে উপার্জিত টাকা, বারো পার্সেন্ট তার সুদের হার। ছাব্বিশ হাজারের কেউ করেছে ঘর বাড়ি, কেউ ভালো স্কুলে ভর্তি সন্তানে, কারো পিতা মাতা ভর্তি হাসপাতালে, বেঁচে আছে তারা কেমো ইঞ্জেকশনে। অন্যায় করে যারা, অন্যায় সহে যারা, সমান অপরাধী নয় কি তারা? ঘুষ নিয়োগকারী থেকে ঘুষ গ্রহণকারী অমার্জিত অপরাধী নয় কি তারা? তাদের তল্লাশি করেছে কি কেউ? শাস্তি তাদের দেবে কি সুপ্রিম কোর্ট? পাবে না শাস্তি তারা, দেবেও না কেউ। এই ছাব্বিশ হাজারের বেকুব চাকুরে হারিয়েছে মান সম্মান। না পারবে করতে সন্তান মানুষ, না পারবে করতে অসুস্থ পিতা মাতার চিকিৎসা। কেউ করেছে অসম্মানে আত্মহত্যা। ধূর্ত বেটাদের ছেড়ে সুপ্রিম বেকুব বেটাদের ধরেছ। ঘুষধারী অপরাধকারী সুপ্রিম তাদের কি সন্ধান করেছ? এখন প্রশ্ন সুপ্রিম তোমার নিকটে, শাস্তি পাওয়া উচিত কার? ঘুষ দিয়েছে যারা, না ঘুষ নিয়েছে তারা? বলো বলো সুপ্রিম, অপরাধী কারা, বেকুব না ধূর্তরা? নমস্কার।